দিছি, আপনি কেটে দিছেন।
ও না না, তাহলে আমি দেখলাম না, তাহলে আমি দেখলাম যে কেটে রিং দিয়ে কেটে দিলাম।
অফিসে আছেন?
হম, তোমার ওই যে আর্মি আর্মি ব্যাক গভর্নমেন্ট হবে তো।
ও জি ভাই, উল্টা পাল্টা কয় মানুষ, উল্টা পাল্টা কয়।
কি কর কি কর
কয় তো আপনারা কি ধরবো বলে লোকেশন খুঁজতেছে এই সেই দুনিয়ার কিছু কইলো। আমি কিছু কই, আমি তো এর অনলাইনেই পাইলাম।
আমি তো অফিসে।
আমি তো কইছি আমি তো এর অনলাইনেই পাইলাম। কই কয় কি যে কই এর তো আমরা পাইতেছি না। আমি কইছি আমি তো এর অনলাইনেই পাইছি।
কি কর কে
এয়ার এয়ার কমান্ডার রাফিউ কইতেছে,
ট্রাফিক এটা?
রাফিউ, এয়ার কমান্ডার রাফিউ, ডিজিএফআই এর ডাইরেক্টর, এ কইতেছে। হ্যাঁ আমার ফোন this তো, ফোন দিয়ে কইলো যে কই এর লোকেশনটা আমার একটু বার করে দাও তো। আমি কইছি আমি লোকেশন কেমনে দেবো, আমি তো নিজেই দুবাই।
ও ঠিক আছে, তুমি মানে আমার কথা হলো তোমার সম্পর্ক তুমি বললো আমাদের কথা যে আমরা আমরা কি আমরা তো সরকারের দাস, তাই না?
না আপনারা না, সবাই তো সরকারের দাস। সরকারি যারা চাকরি করছেন সরকারের বাইরে যাওয়ার কি সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ, এখন তো আমরা রেডি করতেছি না, এই টাকা রেডি আমরা করতেছি এখন, তাই না?
সেটা তো ঠিক আছে,
এরপরে সরকার যদি
কিন্তু ভাই লাভ কি? ভাইয়া লাভ কি? পুলিশের থানায় আগুন ধরা দিচ্ছে, তাহলে আর কি ডিউটি করে পুলিশের কি লাভ হইল?
কইরা কি হয়েছে কি করবা, মানে এটা তো মানে যুগে যুগে হবে এরকম, তাই না?
থানায় আগুন ধরা দিতেছে, ডিসিরা সব পালায় রয়েছে। দুই তিনজন ডিসির সাথে কথা হইলো ডিবির, আমরা তো ভাই পালায় রয়েছি, গাড়ি পুরাই দিছে আমাদের।
না না না, ঠিক আছে। তুমি মানে তুমি তুমি তো মানে ওই মানে আসো খোঁজ খবরটা কেমন জানাইও।
আমার তো জীবনটা শেষ করে দিছেন আপনি ভাইয়া।
তুমি আমার লোক দেখা করে আইছো না? তুমি যখন আসো আমার লেক দেখা করেছো না আমার লোকে, তো তুমি দেখা করে না না তুমি যে আমার দেখা তুমি যে আমার দেখা করে আইলা, এরপর তুমি তুমি গেলা কেন দুবাই?
করছি ভাইয়া, কিন্তু আমার তো মান সম্মান সব শেষ, মানুষজন তো। জি ভাই,
তুমি কি তোমার আমি খুশি কিছু তোমার?
তবে আমি।